আজকে আমরা শারীরিকভাবে পিছিয়ে আছি, মানসিকভাবে পিছিয়ে আছি, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছি, উন্নয়নের ক্ষেত্রে আমরা পিছনে আছি, সামাজিক প্রভাব প্রতিপত্তির নাম যশখ্যাতির ক্ষেত্রে আমরা পিছনে আছি। তার কারণ হচ্ছে আমরা সময়ের গুরুত্ব দিতে পারি না। কথায় আছে, যে জাতি সময়ের যত বেশি গুরুত্ব দিতে পারছে সে জাতি বিশ্বের তত বেশি উন্নত। আর আমরা কিন্তু মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি সময়ানুবর্তী জাতি। সময়ানুবর্তী জাতির মধ্যে সবচেয়ে বেশি কারা? মুসলমানরা। কারণ পাঁচবার একটা নির্দিষ্ট সময়ের ভিতরে মসজিদে যায়, এটা মুসলমান জাতি ছাড়া আর কোনো জাতির মধ্যে নাই। কিন্তু আমরা দেখা গেল যে সময়ের গুরুত্ব দিতে পারি নাই। সময়ের গুরুত্ব দিতে না পারায় সাতটার নাস্তাটা নটায় করছেন, ঠিক না? আর সময়ের গুরুত্ব দেন নাই বলে আপনি প্রায়োরিটি বেসিস কাজ করতে পারেন নাই। দশটা কাজ আছে, আপনি কাজ করতে পারবেন কটা? পাঁচটা। আর আজকে দিনে কাজ কয়টা? দশটা। এখন কি করতে হবে? আপনাকে প্রায়োরিটি দিতে হবে, ঠিক করে নিতে হবে। প্রায়োরিটি বেসিকটা করলে আপনি কোন কাজটা বেশি গুরুত্বপূর্ণ সে কাজটাই করবেন। এর মধ্য থেকে পাঁচটা গুরুত্বপূর্ণ কাজ বাছাই করবেন সিরিয়ালি, এক দুই থেকে পাঁচ পর্যন্ত। আর এই কাজটা আপনি মনোযোগ সহকারে প্রশান্তির সাথে কোনো স্ট্রেস বা চাপ ছাড়া এই কাজটা করবেন। দেখা গেল দশটা কাজ আপনাকে করতে হবে, এতে করে আপনি চাপ সহ্য করলেন, এলোমেলো করলেন, গুরুত্বহীন কাজটা করে ফেলছেন, কিন্তু শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ কাজটা আর করতে পারেন নাই। এতে করে আসলে আমরা আস্তে আস্তে মনের দিক থেকে অসুস্থ হয়ে পড়ি। আর শেষ পর্যন্ত ও মন থেকে রোগটা কোথায় যায়? মনটা দেহে যায়। আমাদের যে সমস্ত রোগগুলো দুরারোগ্য, এগুলো মনোদৈহিক। এগুলো কি? মনোদৈহিক। আমরা কাউন্সিলিংও বলে আসছি দীর্ঘদিন থেকে যে পঁচাত্তর পার্সেন্ট রোগ হচ্ছে মনোদৈহিক। কত পার্সেন্ট রোগ? পঁচাত্তর পার্সেন্ট। আর এর ভিতরে ডায়াবেটিস, হাই প্রেশার, ক্যান্সার পর্যন্ত আছে এই পঁচাত্তর পার্সেন্টের ভিতরে, যার জন্য কোনো ওষুধের প্রয়োজন নেই। আর পঁচিশ পার্সেন্ট খাদ্য, খাদ্যের দূষণ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা জীবাণুঘটিত রোগ, এই জন্য পঁচিশ পার্সেন্ট। আর এটার জন্য ওষুধপত্র কিছু লাগতে পারে, কিছু ওষুধপত্র লাগতে পারে। আর যারা কিছু জানাশোনা আছে যাদের, ওদের জন্য এই পঁচিশ পার্সেন্টের ক্ষেত্রেও কী লাগবে না, কোনো ওষুধপত্র লাগবে না। তো এজন্য এক নম্বরে গুরুত্ব দিবেন আজকে থেকে সময়ের। কিসের গুরুত্ব দিবেন? আমাদের মেয়েদের মধ্যে দেখা যায় আসর মাগরিব এশা একসাথে পড়ে। আসর মাগরিব এশা কি হয়? একসাথে হয়ে যায়। আসর আর মাগরিব একসাথে হয়ে যায়, মাগরিব আর এশা একসাথে হয়ে যায়, হয় কি না? দেখা গেছে আমাদের মেয়েরা অসুস্থ হওয়ার পিছনে যে কারণগুলো, সেগুলো হচ্ছে তারা সবল সকলের পরে খায়। সকলের জিয়াফত হইলে খানা যদি দরবার হয় কোথাও, এই বিয়ে শাদী হয়, এরাকে আগে খায় না পরে খায়?
ওদের ওরে ওদেরকে কোন সময় দেয়? পরে দেয়। এরা জানে বহু বিভিন্ন কারণ আছে, তো এর মধ্যে একটা কারণ এরা জানে যে এরা দেরি করে খায়, এই জন্য এদেরকে কি করে? দেরিতে দেয়। আমরা একটু প্রমাণ করতে হবে যে আমরাও সময় মতো খাই, তাহলে আপনাদেরকে সময় মতো খাবার দিবে। কারণ আপনারা তো ছয়টার নাস্তা আটটায় করেন, নয়টায় করেন। হাঁস মোরগ সবাই আবার দুপুরের খাবার সময় হয়, বাচ্চাদের দুপুরের খাবারের সময় আপনি কিন্তু নাস্তা করতে পারেননি। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে কি তার কারণ হচ্ছে যে আপনি আপনি সময় মতো নাস্তা করার বা খাবারের গুরুত্ব দিতে পারেননি, যার জন্য আপনার নামাজও দুটো একসাথে হয়ে যায়। এরকম এরকম মহিলা পাওয়া গেছে যে জোহর থেকে আসা পর্যন্ত একসাথে পড়ছে সব নামাজ, একদম মনোযোগ দিয়ে পড়তেছে, আবার বসে বসে, আবার দাঁড়িয়ে পড়ে নেই, বসে বসে সব খালাস, নামাজ বাকি নেই, তবে পড়ছে জোহর থেকে এসা একসাথে। সময়ের গুরুত্ব দিতে পারে নাই। সময়ের সাথে কাজের মিল করে আপনি দশটা কাজ করতে পারবেন না, কটা পারবেন? পাঁচটা। প্রায়োরিটি বেসিস কাজগুলোকে আলাদা আলাদা করে নেবেন, তাহলে আপনি চাপ পড়বে না, কাজে আনন্দ পাবেন, কাজে মজা পাবেন, প্রত্যেকটা কদমে আপনি প্রশান্তি ফিল করবেন। আর যখন এদিকে তাকাইলেও কাজ, সেদিকে তাকাইলেও কাজ, কারণ আপনি তা কাজকে গুছাতে পারেন নাই, কাজকে রুটিন করতে পারেননি, কথা বলছেন, যার জন্য চাপগুলো আসে। এই জন্য আজকে থেকে আমাদেরকে কী করতে হবে? সময়ের গুরুত্ব দিতে হবে। খাবারের ক্ষেত্রে সময়, নামাজের ক্ষেত্রে সময়, তারপর ঘুমের ক্ষেত্রে সময়, যাওয়া আসা চলাফেরার কোনো প্রোগ্রামের ক্ষেত্রে সময়, সময় ঠিক করতে হবে। আজকে যারা প্রোগ্রামের ইয়ে পাইছেন, কাউন্সিলিংয়ের ইয়েটা পাইছেন, মেসেজটা পাইছেন, কয়টায় পাইছেন এটা? পৌনে তিনটা। কয়টায় পাইছেন আকলিমা? কয়টায় পাইছেন এটা? তিনটা। কয়টায় পাইছেন তাইলে? কয়টায় পাইছিলেন? তিনটায়। তিনটে কিন্তু অনেকে আসতে পারেননি, কয়েকজন আসছে তিনটায়। তাহলে তো এইখানে সময়ের গুরুত্ব দিতে হবে। সময়ের গুরুত্ব দিবেন, দেখবেন যে দিন অনেক বড় হয়ে গেছে। সময় মতো কাজ করবেন, দিন অনেক বড় হয়ে গেছে। আর যাদের সময় মতো কাজ করতে পারে না, গুছিয়ে ওদের আরে বেলা উঠে সারা নেই তো ডুবে গেল। কথা বলছেন?